আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
রেশমি।
রেশমি, কেমন আছেন আপনি?
আছি কোনো রকম ভাইয়া।
বেশি ভালো নাই?
না, মনের মানুষ না থাকলে কি ভালো থাকি?
আচ্ছা আচ্ছা, মনের মানুষ দরকার একজন।
জি, একটা মনের মানুষ দরকার, একটা সুন্দর মনের তেমন মানুষ চাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় না এখনো? বিয়ে শাদী হয় না এখনো?
বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, 3 বছর বয়স, স্বামী মারা গেছে আজকে 2 বছর।
মাশাআল্লাহ, এই কারণে আর কি ভালো নাই। পাশে স্বামী না থাকলে তো শীতের রাতে ভালো লাগে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্বামী না থাকলে কি ভালো লাগে?
আচ্ছা, না না না, ঠিক আছে। তো দর্শক আমাদের সাথেই থাকুন, শুনতে থাকুন রেশমির জীবনের গল্পগুলো। তো রেশমি, দেশের বাড়ি কোথায় আপনার?
চাঁদপুর,
কোথায় থাকেন এখন আপনি?
চাঁদপুরে আছি।
ঠিক আছে। আপনার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে রেশমি?
হ্যাঁ,
ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে? বাবা মা আছে আপনার?
আমি আমার নানির কাছে থাকি। আমার নানু আমারে পালছে ছোটকালে, আমার মা বিয়া বইয়ে চলে গেছে গা, বুঝছো?
আচ্ছা, আর আর আপনার বাবা?
এখন আমি আমার নানুর কাছে থাকি। আমার বাবা মারা গেছিল, মারা যাওয়ার পরে আমার আম্মু বিয়া বসে গেছে, আমি আমার দাদির কাছেই থাকি, নানুর কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার আর কোনো ভাই বোন আছে রেশমি?
আছে, আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা, একটা বোনও আছে আপনার। তো এখন কি দুই বোন আর আপনার একটা সন্তান আর আপনার নানি, চারজন একসাথেই থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, তো স্বামী কিভাবে মারা গেল?
স্বামী সিএনজি চালাইতো, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
দুঃখের বিষয়। তো কি করেন আপনি এখন?
হুম,
আপনি এখন কি করেন, কোনো কাজ বাজ করেন?
এখন আমি বাসা বাড়িতে কাজ করি। হ্যাঁ, দাদুটারে নিয়ে ছোট বোনটারে নিয়ে খাই।
আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদী কি আর পরে করেন না এখনো?
না, বিয়ের সাথে বসিনি। এখন তো আসলাম এই মাত্র প্রতিবেদনে আসলাম, প্রথম ফার্স্ট। যদি একটা জীবন সঙ্গী পাই ভালো মনের মতন, সে বিয়ের সাথে বসবো।
তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, বাচ্চা আছে, তো এখন কেমন ছেলে চাই বিয়ে শাদী করতে হইলে? জুয়ান না বুড়া না কেমন বয়স্ক?
আমি চাই কি, শুনো, আমার বিয়ে হইছে, একটা বাচ্চা আছে, আমি তো একটা আবিদ মহিলা না। আমার জন্য বিয়াতি হোক, বয়স বেশি হোক, কালো হোক, সমস্যা নাই। চারজনের বাপ হোক, দুইজনের বাপ হোক, বিয়াতি হোক, কোনো সমস্যা নাই। কারণ আমার তো বিয়ে হয়েছে, আমি তো বাচ্চার মা, আমি তো আর আবিদ মহিলা না।
আচ্ছা, মানে এখন আপনার সন্তান সহ যে দায়িত্ব নেবে সে জুয়ান বুড়া কালা ধোলা যেমনই হোক তাকে মেনে নেবেন।
হ্যাঁ, বুড়া হলে আমি মাইনা নিব, বয়স বেশি হলে সমস্যা নাই। বয়সে কি ভাত মাছ খায়? হ্যাঁ,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
এই যে আমার ফোন নাম্বারটা আপনি বলে দেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, 01326965011, এই নাম্বারটাই হলো রেশমির। তো রেশমি, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
সমস্যা নাই।
আচ্ছা, যেহেতু স্বামী নাই, পাশে বাবা মা নাই, দেখার মতো কেউ নাই, মানে দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন, এই তো?
শুনো, সময় আমি কথা বলতে পারবো, বাসা বাড়িতে কাজ করি তো, যে দর্শকরা ফোন দিলে আমি বলবো, যার সাথে আমার রিলেশন হবে তারে বলবো আমি বাসা বাড়িতে কাজে আছি, পরে ফোন দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা শুনতেই পারলেন রেশমির জীবনের গল্পগুলো। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।